আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ। আজ আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে কোকোনাট অয়েল, নারিকেল তেল। এটি কি হার্টের জন্য ভালো না ক্ষতিকর? ডায়াবেটিস, ওজন, কোলেস্টেরলের সাথে এর সম্পর্ক কি? আজকের আলোচনা গল্প নয়, বিজ্ঞান ভিত্তিক। নারিকেল তেল আসলে কি? আসুন জেনে নিই। নারিকেল তেল প্রায় নাইনটি পার্সেন্ট স্যাচুরেটেড ফ্যাট দিয়ে তৈরি। এটা শুনে অনেকেই ভয় পান, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো এই স্যাচুরেটেড ফ্যাট বড় অংশের হলো মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিড, বিশেষ করে লরিক অ্যাসিড। এই ফ্যাট লিভারে দ্রুত শক্তিতে রূপান্তর হয়, শরীরে জমে থাকার প্রবণতা তুলনামূলকভাবে কম। এটি লং চেইন ফ্যাটি অ্যাসিডের মতো আচরণ করে না। গবেষণায় কি বলেছে আসুন একটু জেনে নিই। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলেছেন নারকেল তেল এলডিএল খারাপ কোলেস্টেরল বাড়াতে পারে, কিন্তু একই সাথে গবেষণায় দেখা গিয়েছে নারকেল তেল ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে পারে। আপনারা জানেন এইচডিএল বাড়লে হার্ট কিছুটা সুরক্ষা পায়। দুই হাজার ষোলো সালে একটি আমাদের এশিয়ানের দিকে একটা গবেষণা দেখা গিয়েছে, যেমন ফিলিপিন, ইন্ডিয়া, শ্রীলঙ্কাতে যেসব জনগোষ্ঠী ঐতিহ্যগতভাবে নারকেল তেল ব্যবহার করে থাকে তাদের মধ্যে হার্ট অ্যাটাকের হার অস্বাভাবিকভাবে বেশি নয়। ওই গবেষণায় বলেছে, কোট অ্যান্ড কোট, অস্বাভাবিকভাবে বেশি নয়। অর্থাৎ সমস্যা নারকেল তেলে না, সমস্যা অতিরিক্ত এবং আধুনিক লাইফস্টাইলে। আসুন জেনে নিই ডায়াবেটিস এবং ওজনের সাথে সম্পর্ক কি। আমরা আগেই বলেছি নারকেল তেলে মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিড থাকে। এটি ইনসুলিন স্পাইক কমাতে একটু সাহায্য করতে পারে, ক্ষুধা কিছুটা কমাতে পারে।
দ্রুত এনার্জি দেয় because of the medium chain fatty acid. কিন্তু অতিরিক্ত নিলে ক্যালোরি বেশি হওয়ায় ওজন বাড়াতে পারে এবং ওজন বাড়লে আপনারা জানেন ডায়াবেটিস এবং হার্ট দুটোই খারাপ করতে পারে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য একটু সতর্ক থাকতে হবে যে নারিকেল তেল কোট অ্যান্ড কোট ওষুধ নয়, এবং সেই সাথে সাথে আপনাদেরকে বুঝতে হবে যে এটি সীমিত পরিমাণে ব্যবহার করতে হবে, সীমিত। আসুন জেনে নিই কারা খেতে পারবেন। যারা সুস্থ মানুষ, যাদের ওজনটা স্বাভাবিক, বডি মাস ইন্ডেক্সটা স্বাভাবিক, যারা প্রতিদিন খুব অল্প তেল ব্যবহার করে থাকেন, যারা এই নারিকেল তেলটি নারিকেল তেলটি virgin slash cold process coconut oil নেন। অ্যাগেইন, যারা কোল্ড প্রসেস ভার্জিন উপায়ে কোকোনাট অয়েলটা নিয়ে থাকেন তারা দিনে এক চা চামচের বেশি নয়। নারিকেল তেল রান্নার পাশাপাশি চুলেও অনেকে ব্যবহার করে থাকেন, সেটি আপনার ত্বকেও ব্যবহার করা যেতে পারে এবং উপকার পাওয়া যায় বলে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে। কারা সতর্ক থাকবেন এই নারিকেল তেলের ব্যাপারে? যাদের হার্ট অ্যাটাক হয়েছে। নারিকেল তেল ব্যবহারের ব্যাপারে আর কারা সতর্ক থাকবে? যাদের রিং বা স্টেন্ট বা বাইপাস সার্জারি হয়েছে, যাদের ব্যাড কোলেস্টেরল বেশি, এলডিএল কোলেস্টেরল বেশি, যাদের ডায়াবেটিস এবং সেই সাথে সাথে বডি ওয়েট একসাথে আছে, মিন্স বেশি আর কি, এবং পারিবারিক হার্ট ডিজিজের ইতিহাস আছে, তাদের ক্ষেত্রে এই নারিকেল তেল ব্যবহারে সতর্ক থাকতে হবে। তো এই ক্ষেত্রে নারিকেল তেল নিয়মিত নয়, সেই ক্ষেত্রে আপনি অলিভ অয়েলটা বেশি নিরাপদ, কারণ এই অলিভ অয়েলে আছে মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যা এলডিএল কমাতে সাহায্য করে। সবচেয়ে শেষে বলবো, নারিকেল তেল ভালো বা খারাপ দুটোই হতে পারে, সবকিছু নির্ভর করে আপনি কিভাবে ব্যবহার করছেন, আপনি শরীরে কোন জায়গায় ব্যবহার করছেন, আপনার শরীর, আপনার রোগ, আপনার পরিমাণ সবকিছু নির্ভর করে, এবং সেই সাথে সাথে আপনার লাইফ স্টাইলের উপরও নির্ভর করে।
তো সুতরাং একটা কথা মনে রাখবেন যে নারিকেল তেল কোনো ম্যাজিক নয়, কিন্তু ভুল তেল নীরব ঘাতক হতে পারে। আজ এই পর্যন্ত। সবসময় মনে রাখবেন, সুষম খাবার, নিয়মিত হাঁটা, ওজন নিয়ন্ত্রণ, এই তিনটি ছাড়া কোনো তেলই আপনাকে রক্ষা করতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান দিয়ে নিজের শরীরের আমানত রক্ষা করার তৌফিক দান করুন, আমিন। আজ এই পর্যন্ত। আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবার আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।